আবারও কিন্তু খুলে দিল মালয়েশিয়ার কলিং ভিসা। তো সবাই আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু আবারও নতুন করে খুলছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছকে কথা বলবো। সেটা হচ্ছে যে ভাই, আমি বলতে চাচ্ছি যে মালয়েশিয়ার কলিং খুলছে গত এক সপ্তাহ আগে। তো এই কলিং খোলার পিছনে কিন্তু মালয়েশিয়ার সরকার কিন্তু লোক নেবে শুধু আপনার পামবাগান সেক্টরে। তো আমি ভাই আপনাদেরকে হাত জোর করে বলছি যে ভাই আপনারা কেউ পাসপোর্ট বই কিন্তু এখন জমা দেবেন না। যদি আপনারা পামবাগানে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা পাসপোর্ট বই জমা দেবেন, তার আগে কিন্তু আপনারা পাসপোর্ট বই দালালের হাতে কিন্তু জমা দেবেন না। দালাল আপনাকে এমনভাবে কথা বলবে যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিছে, তো আপনারা হচ্ছে কলিংয়ে আসতে পারেন, বই জমা দিতে পারেন, আপনারা কনস্ট্রাকশন বা সার্ভিস সেক্টরে কাজ করতে পারবেন। কিন্তু ভাই আপনাদেরকে বলে দিই ভাই, আপনারা যদি এখন পাসপোর্ট বই জমা দেন তো আপনারা ভাই সে একটা ধরা খাবেন। সেটা হচ্ছে আপনারা পাম বাগানে ছাড়া কিন্তু অন্য জায়গাতে যেতে পারবেন না। আপনাদের কাজ করলে পাম বাগানে করা লাগবে, আর নয়তো বা আপনাকে অবৈধ হওয়া লাগবে। আর অবৈধ হলে কিন্তু ভাই এখন বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু অবৈধ লোকদের কিন্তু Malaysia ইমিগ্রেশন অনেক প্রেশারে রাখছে। কারণ আপনারা প্রত্যেক দিনই দেখতে পারবেন যে Malaysia থেকে এই জায়গা থেকে লোক ধরছে। আমাদের এই জোহরবারু থেকে গতকালকে একটা অপারেশন হয়েছে, অপারেশিতে অবৈধ লোক আপনার 257 জন কিন্তু গ্রেপ্তার হয়েছে। তো ভাই আমি আপনাদেরকে হাত জোর করে বলতে চাই ভাই, আপনারা নতুন করে কেউ পাসপোর্ট বই জমা দেবেন না, বিশেষ করে মালয়েশিয়াতে আসার জন্য। যদি আপনারা পামবাগানে আসতে চান তাহলে কিন্তু জমা দেবেন, তার আগে কিন্তু ভাই আপনারা জমা দেবেন না কেউ। এটা এ বলে আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং অন্যরা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে বা আসতে আগ্রহী তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।